গোপালগঞ্জের গয়লাকান্দি গ্রামের পান্নু শেখ নিজের ভাগ্য পরিবর্তন করতে চলে যান saudi আরব। 15 বছর পর 2019 সালে নিজের দেশে ফেরত আসেন। কি ভাবছেন, তার ভাগ্যের চাকা কি বদলে গেছে নাকি সে আগের মতোই আছে? 15টা বছর সে বিদেশে থেকেছে। ভাগ্য সুপ্রসন্ন ছিল না পান্নু শেখের। বাংলাদেশে এসেও তাকে আবারও বেসরকারি একটা প্রতিষ্ঠানের গাড়ি চালকের চাকরি নিতে হয়। সে চাকরিও তার কপালে বেশি দিন জুটেনি। কিছুদিন পরেই পক্ষাঘাতগ্রস্ত হওয়ার ফলে পান্নু শেখ গাড়ি চালানোর ক্ষমতাও হারিয়ে ফেলেন। পরিবারের একমাত্র উপার্জনক্ষম ব্যক্তি যখন পরিবারে কোনো আয় রোজগার দিতে পারে না, সেই পরিবারের কি অবস্থা হয় সেটা আপনারা অনুমান করতে পারছেন। দায়িত্ব এসে পড়ে পরবর্তী প্রজন্মের কাঁধে, পান্নু শেখের ছেলে ইমরুল কায়েসের কাঁধে। ইমরুল কায়েস তখন কৃষি বিশ্ববিদ্যালয়ের একজন ছাত্র, যার এসএসসি এবং এইচএসসি দুইটাতেই কিন্তু A+। এই ব্যাপারটা আপনাকে মাথায় রাখতে হবে। নিজ দেশে কাজের কোনো উপায় না খুঁজে পেয়ে ইমরুল কায়েসেরও তার বাপের মতোই প্ল্যান করতে হয় বিদেশ যাত্রা। ঠিক 15 বছর পর এবার পান্নু শেখের জীবনচক্র তার নিজের ছেলের কাছে এসে ধরা দিল সম্পূর্ণ নতুনভাবে। তবে কোনো আরব দেশে নয়, বরং এবারের যাত্রা হবে ইউরোপে। লিবিয়া প্রবাসী এক দালালের কাছে 11 লাখ টাকার বিনিময়ে চুক্তি হয় পান্নু শেখের ছেলে ইমরুল কায়েস যাবে ইউরোপের দেশ ইতালিতে। 11 লাখ টাকা সেই দালালকে দেওয়ার পর এই বছর জানুয়ারি মাসেই ইমরুল কায়েস যাত্রা শুরু করে ইউরোপের দিকে। ভাগ্য পরিবর্তন করতে বাপ এবং ছেলের এই সম্মিলিত জীবনচক্রের শেষ কোথায় আমরা আজকের এই ভিডিওতে দেখব। আজকের ভিডিওতে আরও ডিসকাস করব যে দুইটি কারণে বাংলাদেশে বেকারত্বের হার অনেক বেশি। এই দুইটি কারণ ব্লক করতে পারলেই আমাদের দেশ বেকার মুক্ত হবে। তো আজকের ভিডিও না টেনে পুরোটা দেখবেন। ভিডিও থেকে যে শিক্ষণীয় বিষয়গুলো আছে সেগুলো নিজের জীবন, সমাজ এবং পরিবারেও ইমপ্লিমেন্ট করতে পারবেন। তো চলেন আমরা আবার পান্নু শেখের গল্পে ফেরত যাই। ইমরুল কায়েস নিজের ভাগ্য পরিবর্তনের যখন খুব কাছাকাছি অবস্থায় গিয়েছিল, ঠিক তখন 13 ফেব্রুয়ারিতে ত্রিপলির বাংলাদেশি দূতাবাস একটা খবর জানায়। যে খবরটা হলো, অবৈধভাবে সমুদ্রপথে ইউরোপে যাওয়ার সময় তিউনিসিয়ার জলসীমায় 9 জন ব্যক্তি মারা যায়। এদের মধ্যে 8 জনই হচ্ছে বাংলাদেশি আর মাত্র একজন হচ্ছে পাকিস্তানের। খুব দুঃখের সাথে বলতে হচ্ছে, যার মধ্যে একজন ছিল পান্নু শেখের ছেলে ইমরুল কায়েস। এই পরিবারটির অবস্থা আপনি এখন বোঝার চেষ্টা করবেন। যে পরিবারে একমাত্র পিতা অচল, যে পরিবারের শেষ সম্বল জমি জমাটুকু ছিল ততটুকু বেঁচেও দালালের খপ্পরে পড়ে শেষ পর্যন্ত তিউনিসিয়ার জলসীমায় সলিল সমাধি হয় পান্নু শেখের ছেলে ইমরুল কায়েসের। ইমরুল কায়েস কিন্তু বাংলাদেশের শিক্ষা ব্যবস্থায় সব থেকে ভালো রেজাল্ট করা একজন স্টুডেন্ট। তার মেট্রিকে A+, তার এইচএসসিতে A+, কিন্তু নিজের দেশেই তার ভাগ্যে কোনো চাকরি জুটেনি। তাকে বেছে নিতে হয়েছে ঠিক তার পিতার রাস্তা। কিন্তু প্রশ্ন হলো কেন? আর এই সিচুয়েশনে আপনার সমাজের কেউ পড়লে, আপনার পরিবারের কেউ পড়লে বা আপনার বন্ধু বান্ধবের মধ্যে কেউ পড়লে আপনি কিভাবে হ্যান্ডেল করবেন এবং সঠিক সিদ্ধান্ত নিতে পারবেন, আমি এখন সেদিকেই যাব। শুধু ইমরুল একা নয়, ইমরুলের মতো প্রায় 55,000 মানুষ ইউরোপে পাড়ি জমাচ্ছে অবৈধভাবে প্রতি বছর। লিবিয়া হয়ে ভূমধ্যসাগর পাড়ি দিয়ে ইতালিতে পৌঁছানোর এই পুরাতন রুটে বাংলাদেশিদের ভিড় কিন্তু কমছে না। 2019 সালে এই রুটে বাংলাদেশিদের শতকরা পার্টিসিপেশন ছিল 5%, যেটি বেড়ে 2021 সালে দাঁড়ায় 12%। সংখ্যাটা আমার নয়, আপনার ভেরিফিকেশনের জন্য নিচে আমি সকল প্রকারের লিঙ্ক দিয়ে দিব, আপনারা দেখে নেবেন। তো এই 14% লোক এই অবৈধ পথে ইউরোপ যেতে খরচ করে 8 থেকে 12 হাজার ডলার, যা বর্তমান মুদ্রা ব্যবস্থায় যদি বাংলাদেশি টাকায় কনভার্ট করি মোটামুটি 13 থেকে 14-15 লাখ টাকা। মনে রাখবেন, এই 13 থেকে 14-15 লাখ টাকা দিয়ে তারা সবাই কিন্তু ইউরোপে গিয়ে পৌঁছাইতে পারে না, বরং কারো কারো শেষ পরিণতি হচ্ছে ইমরুল কায়েসের মতো 14,000 ডলার 12,000 ডলার দিয়ে সলিল সমাধি। খোদ সরকারের দেয়া তথ্য মতে বাংলাদেশ থেকে 172টা দেশে মানুষজন কাজ করতে যায়। প্রতি বছর 10 লাখ মানুষ বাংলাদেশ থেকে এইসব দেশে কাজ করতে যায় এবং যাদের মধ্যে বেশিরভাগ মানুষ হচ্ছে অদক্ষ, যারা শুধু মনে করে বিদেশ গেলেই আমার জীবনের সকল সমস্যার সমাধান হয়ে যাবে, বিদেশ গেলেই আমার ইনকাম বেড়ে যাবে, বিদেশ গেলেই আমার ভবিষ্যৎ সুনিশ্চিত। কিন্তু কারো কারো পরিণতি হচ্ছে ইমরুল কায়েসের মতো। আবার সে 14% যারাও ইউরোপের মাটিতে গিয়ে পড়ছেন, তাদের যে মানবেতর জীবন সে গল্প না হয় আমি আরেকদিন করব। কিন্তু আপনাদের কাছে প্রশ্ন, এই 14 লাখ টাকা দিয়ে এত রিস্কি রুটে যাওয়ার থেকে বাংলাদেশে আপনাদের কাছে কী কী অল্টারনেটিভ থাকতে পারত, আপনাদের মাইন্ডসেটে কী কী প্রবলেম, সেগুলো ঠিক করলে আপনি বাংলাদেশে হোক বা বিদেশে হোক সবখানে গিয়ে নিজের ক্যারিয়ার ডেভেলপ করতে পারবেন। নাম্বার 1, বিদেশে গেলেই আপনার জীবন সলভ হবে সবসময় ব্যাপারটা এরকম না। আপনি বিদেশের মাটিতে গেলে আপনার যে মাথাটা আছে সেটা রাতারাত চেঞ্জ হবে না, আপনার ম্যাথমেটিক্যাল স্কিল বাড়বে না, আপনার IT skill বাড়বে না, আপনার ইংলিশ স্পিকিং স্কিল বাড়বে না, এবং আপনার নিজের যে কর্মক্ষমতা সেটাও কিন্তু রাতারাত বেড়ে যাবে না। সো বুঝতে হবে আপনি যে মানুষটা, যে শরীর আছেন এবং যে মাথা আছেন, এই জিনিসটা নিয়েই কিন্তু আপনি বিদেশে যাচ্ছেন। তো বিদেশে যাওয়ার আগে আপনার উচিত আপনার নিজেকে একটু স্কিল্ড করা, আপনার নিজের একটু ডেভেলপমেন্ট করা। দেখেন, বাংলাদেশ থেকে তিনটা ক্যাটাগরির মানুষ বিদেশে যাচ্ছে। প্রথম ক্যাটাগরির মানুষ যাদের আসলে বিদেশ যাওয়ার কোনো দরকারই নাই, যারা বাংলাদেশেও রাজার হালে আছেন, বিদেশে গিয়েও রাজার হালে থাকবেন, কিন্তু যাওয়া আসার পথে তারা ডলার পাচার করবেন, তারা অর্থ পাচার করবেন, তারা দেশে থাকলেও যা, তাদের বিদেশে থাকলেও তা। দ্বিতীয় ক্যাটাগরির লোক হচ্ছে যারা উচ্চশিক্ষার জন্য বিদেশ যাবেন, তাদের অবস্থাও কিন্তু স্কলারশিপ না হলে অনেক ক্ষেত্রেই শোচনীয় হতে পারে। কিন্তু এরা যেহেতু সেমি স্কিল্ড লোক, এরা যেহেতু লেখাপড়া করার উদ্দেশ্যে যাচ্ছে, এরা শেষ পর্যন্ত কোনো না কোনো উপায় বের করে নেবে, সেটা সময় সাপেক্ষ হলেও, এবং তারা সেখান থেকে লেখাপড়া শেষ করে দেশে আসলেও সেটার একটা বেনিফিট তারা সারা জীবন পেয়ে যাবেন। কিন্তু তৃতীয় ক্যাটাগরির লোক, যেখানে পান্নু শেখের ছেলেরা যাচ্ছে, যেখানে পান্নু শেখের মতো মানুষ যাচ্ছে, তারা কিভাবে ম্যাক্সিমাম বেনিফিট পাবেন বিদেশ যাত্রায়, আমি সেটা নিয়ে এখন ডিসকাস করব। তো আপনি যদি শেষের ক্যাটাগরিতে পড়েন অথবা আপনার পরিবারের কেউ যদি শেষের ক্যাটাগরিতে পড়ে, প্লাম্বিং হোক, ঘরের কাজ হোক, অটোমোবাইল ইঞ্জিনিয়ারিং হোক বা এসি টিভি ফ্রিজ রিপেয়ারিং হোক, যে কোনো একটা স্কিল শিখে আপনারা বিদেশ যাবেন। এখন আপনি প্রশ্ন করতেই পারেন, আমি তো জানি না সেই সকল স্কিল কোথায় ডেভেলপ করা হয়। বাংলাদেশে তো হাজার হাজার বেসরকারি ট্রেনিং ইনস্টিটিউশন আছে এইসব বিষয়ে, বাংলাদেশ সরকারেরও কিন্তু ইনিশিয়েটিভ আছে। বাংলাদেশের টেকনিক্যাল ট্রেনিং সেন্টার মিরপুর দারুসালামে অবস্থিত। এই টেকনিক্যাল ট্রেনিং সেন্টারে কিন্তু বছরে প্রায় 2600 লোক, 2600 থেকে 3000 লোককে ট্রেনিং দেওয়া হয়। এখান থেকে আপনি উপরে উল্লেখিত যে কোনো বিষয়ে টেকনিক্যাল ট্রেনিং দিতে পারেন এবং নিজেকে দক্ষ একজন টেকনিক্যাল স্কিল লোক হিসেবে দাবি করতে পারেন। সেই সার্টিফিকেটের দাম কিন্তু বাংলাদেশের বাইরেও আছে। আবার 3 নম্বর পয়েন্ট আমি বলতে চাই, আপনি বিদেশ যাওয়ার আগে কিছু রিসার্চ করবেন। অবশ্যই দালালের কথায় নিজের জীবনের সর্বস্ব বেচে বিদেশ যাওয়ার জন্য প্রিপারেশন নেবেন না। আপনি এমন দেশ সিলেক্ট করেন যেখানে ঢোকার আগে ভাষা এবং স্কিল টেস্ট দেয়া লাগে। যেমন ইদানিং কোরিয়া অনেক ভালো একটা অপশন, এবং ভাষা পরীক্ষায় আপনি উত্তীর্ণ হলে লটারির মাধ্যমে 4 বছর 10 মাসের একটা কাজের সুযোগ আপনি পেয়ে যাবেন, যাকে বলে এমপ্লয়মেন্ট পারমিট। সেটা আপনার জন্য খুব ভালো একটা অপশন হতে পারে। বিদেশ যদি আপনার যাওয়াই লাগে, আমার কথা হচ্ছে যাওয়ার আগে আপনি আপনার প্রিপারেশনটা নিয়ে যাবেন। শুধু দালালের কথা শুনে নয়, বরং সেখানে আসলেও কাজের পরিবেশ কেমন সেগুলো একটু আপনি দেখে শুনে তারপর যাবেন। আমি সবসময় বিদেশ যাওয়ার পক্ষে না। যদি বাংলাদেশে থেকেই আপনি মাসে 70 থেকে 80 হাজার টাকা ইনকাম করতে পারেন, সেই 10 থেকে 12 হাজার ডলার অবশ্যই আপনার দেশে ইনভেস্ট করা উচিত। যেমন 10 থেকে 12 হাজার ডলার ইনভেস্ট করে আপনি একটা গাড়ি কিনতে পারেন, একটা টয়োটা বেসিক কার কিনতে পারেন। সেই কার কিনে আপনি উবার চালাইতে পারেন। আপনার যদি ড্রাইভিং লাইসেন্স থেকে থাকে, নিজের গাড়িটা যদি আপনি নিজেই ড্রাইভ করে উবারে চালান, মাসে অন্তত আপনার 60 থেকে 70 হাজার টাকা ইনকাম হবে। আমার নিজের চোখে দেখা অনেক বিদেশগামী মানুষ পরে আর বিদেশে না গিয়ে এই কাজ করে আজকে 3 থেকে 4টা গাড়ির মালিক। এই প্রমাণ আপনাদের আমি দিতে পারবো। আপনার কাছে যদি এর চাইতেও অনেক কম টাকা থাকে, আপনি একটা মোটরসাইকেল কিনতে পারেন। সেই মোটরসাইকেল কিনে কুরিয়ার সার্ভিস, উবার, পাঠাও এগুলাতে রাইড শেয়ারিং সার্ভিস দিয়ে আপনি মাসে 30 থেকে 35 হাজার টাকা অনায়াসে ইনকাম করতে পারেন। আপনার কাছে যদি এত টাকা নাও থেকে থাকে, আপনি ঢাকায় কোনো একটা ট্রেনিং ইনস্টিটিউশনে মোবাইল রিপেয়ারিং শিখতে পারেন। মোবাইলের স্ক্রিন ঠিক করা, মোবাইলের কিবোর্ড ঠিক করা এবং মোবাইলের রিপেয়ারিং আপনি 6 থেকে 7 মাসের একটা ট্রেনিং নিলে আপনার নিজের গ্রামে গিয়ে, আপনার নিজের জেলা শহরে গিয়ে অথবা ঢাকাতেই কোনো একটা দোকানের ছোট একটা চিপায় আপনি একটা দোকান খুলে বসতে পারেন। সেখান থেকেও আপনার মিনিমাম আয় 30 থেকে 40 হাজার টাকা হওয়া উচিত বলে আমার ধারণা। গরমের সিজনে দেখবেন এসি রিপেয়ারিং এর লোক খুঁজে পায় না বাংলাদেশে, এবং এসি রিপেয়ারিং শিখতে কিন্তু খুব বেশি সময় আপনার লাগবে না। এসির ইলেকট্রিক্যাল এবং মেকানিক্যাল এই ধরনের টেকনিক্যাল ট্রেনিং অবশ্যই বাংলাদেশে আপনি খুঁজলে পাবেন। এই টেকনিক্যাল ট্রেনিং নিলে আপনি নিজে যেমন একটা সার্ভিস এজেন্সি খুলতে পারবেন, সাথে সাথে ওয়ালটন এবং মিডিয়া এই ধরনের বড় বড় এসি কোম্পানিও কিন্তু তাদের সার্ভিস সেন্টারে সবসময় লোক নিয়োগ দিয়ে থাকে। আপনি সেখানেও ইচ্ছা করলে কিন্তু চাকরি করতে পারবেন। আপনি যদি মনে করেন আপনার জীবনের শেষ সম্বল হচ্ছে 10 লাখ টাকা, শেষ সম্বল হচ্ছে 15 লাখ টাকা, আমার অনুরোধ হচ্ছে আপনি আরেকবার অঙ্কটা কষে দেখেন। বিদেশ যাওয়াই কি আপনার একমাত্র রাস্তা, নাকি বাংলাদেশেও আপনি আরো কম রিস্কি অন্য ইনভেস্টমেন্ট করতে পারেন? তো আমার আশেপাশে এরকম আমি শত শত মানুষ জানি যারা কিনা শুধু বিদেশ যাওয়ার আশায় অন্যান্য স্কিল ডেভেলপমেন্ট, অন্যান্য ব্যবসার প্ল্যান, অন্যান্য কাজের প্ল্যান সব অফ করে শুধু বসে আছে কখন তারা বিদেশ যাবে এবং বিদেশ গেলেই তাদের জীবন সর্ট আউট হয়ে যাবে। কিন্তু বাস্তবে ব্যাপারটা সম্পূর্ণ ভিন্ন। বিদেশ গেলেও আপনাকে খেটেই সেখানে অর্থ উপার্জন করতে হবে। ব্যাপারটা এমন না যে বাংলাদেশে টাকা নেই, বিদেশ গেলে টাকা আছে। সবখানেই আপনাকে কাজ করেই টাকাটা ইনকাম করতে হবে।
ঢাকায় রাস্তার ধারে ছোট একটা জুস বার দিলেও, ছোট একটা সিঙ্গারা পেঁয়াজুর দোকান দিলেও মাসে 30-40 হাজার টাকা ইনকাম করা অনায়াসেই সম্ভব। কিন্তু থাকতে হবে পরিশ্রম করার মানসিকতা। সব শেষে আরো একটা উপায় হতে পারে, 1.5 থেকে 2টা বছর নিজের প্রতি ইনভেস্ট করে অটোমোবাইল মেকানিক হতে পারেন, মানে প্রাইভেট কার, বাস, ট্রাক এগুলি রিপেয়ারিং শিখেন। জীবনে কখনোই আপনাকে বেকার থাকতে হবে না, এটা 100% গ্যারান্টেড। বাংলাদেশের রাস্তার ধারেও যে রিপেয়ারিং সবগুলো কাজ করে, এদের মাসিক ইনকাম মিনিমাম 1 লাখ টাকার উপরে হবেই। তো এই গাড়ির মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং আপনি শিখে আপনার ইচ্ছা করলে নিজে একটা রিপেয়ারিং শপ দিতে পারেন, অথবা ওয়ালটন অথবা বড় বড় অটোমোবাইল ওয়ার্কশপে আপনি একজন মেকানিক হিসেবে কাজ করতে পারেন। আবার এই উপরের উল্লেখিত যে কোনো স্কিল নিয়ে যদি আপনি বিদেশ যেতে পারেন, বুঝেন বাংলাদেশে যদি আপনি 5 টাকা ইনকাম করেন, অবশ্যই এই স্কিলগুলো নিয়ে যদি আপনি saudi যান, দুবাই যান অথবা ইউরোপের কোনো কান্ট্রিতে যান, এইগুলো ইউজ করে আপনি সেখানে 5,000 টাকা ইনকাম করতে পারবেন। সেখানেও কিন্তু আপনার এই স্কিলের কদরটা থাকবেই। আমার কথা হচ্ছে 10 লাখ টাকা খরচ করে মরার চাইতে বরং দেশে সম্মানজনক উপায়ে কোনো একটা স্কিল শিখে সেটা থেকে উপার্জন করে খাওয়া অনেক উত্তম এবং অনেক সেফ এবং নিজের জীবনের জন্য অনেক স্বাস্থ্যকর। সবাই যে শুধু বিদেশ দিয়ে ধরা খাচ্ছে ব্যাপারটা এরকম না। আমাদের দেশের বেকার তৈরির আর একটা সব থেকে বড় ফ্যাক্টরি হচ্ছে সরকারি চাকুরির লোভ। বর্তমানে বাংলাদেশ সরকারের কাছে প্রায় 3,58,125টা সরকারি শূন্য পদের চাকরি আছে। একে তো সরকারি, তারপরেও এত সংখ্যক শূন্য পদ, এই দুইটা যে কোনো সরকারের সবচাইতে ভাইটাল পলিটিক্যাল, ফাইন্যান্সিয়াল এবং সোশ্যাল একটা মেকানিজম হিসেবে কাজ করে। সবাই চায় এই চাকরির মূলা ঝুলিয়ে কোনোভাবে বিশাল একটা জনগোষ্ঠীকে নিয়ন্ত্রণ করতে, এবং সেখানেই আছে শুভঙ্করের ফাঁকি, সেখানে আছে দালালি, সেখানে আছে ঘুষ দেয়া এবং নেয়া, এবং সেখানেই আছে লাখো লাখো তরুণের 32 এবং 33 বছর বয়স পর্যন্ত বেকার থেকে যাওয়ার প্রবণতা। তো দেখেন, এত সংখ্যক ফাঁকা আসন, এত সংখ্যক বেকার, কিন্তু নিয়োগ হচ্ছে না কেন? পিএসসি সহ যেসব নিয়োগকারী সংস্থা আছেন তাদের কেন ঘুম ভাঙছে না? তারা কেন বছরে 50 থেকে 60 হাজার শূন্য পদে চাকরি দিতে পারছে না? এই ব্যর্থতার দায় কার? এই কাজটি সম্পন্ন করার দায়িত্বটাই বা কার? আপনাদেরকে আরো ছোট একটা হিসাব আমি বুঝাইতে চাই। 46তম bcs এ মোট আসন সংখ্যা হচ্ছে 3,500-এর মতো। যদি এই প্রথম গ্রেডের প্রায় 40 থেকে 50 হাজার চাকরি প্রত্যেকটা bcs এ যদি 4,000 থেকে 5,000 করে লোক ঢুকানো হয় এবং এর বিপরীতে পিএসসিকে যদি 50,000 জন লোক bcs দিতে নিয়োগ করাইতে হয়, সেক্ষেত্রে আমার মনে হয় সাম্যাবস্থায় আসতে মোটামুটি কেয়ামত এসে যাবে, তারপরে ওই নিয়োগ প্রক্রিয়া বন্ধ হবে না। ব্যাপারটা শুধু এখানেই শেষ নয়, প্রত্যেকটা bcs ক্লিয়ার করতে একজন একজন ছাত্র বা ছাত্রীর চাকরিতে ঢোকা পর্যন্ত প্রায় 3 থেকে 3.5 বছরের একটা গ্যাপ থাকে। দেখেন, গেল 46তম bcs এর 3,140টা শূন্য পদের 4 গুণ হিসাব করে তারা যদি নিয়োগ করে তাহলে 13,000 জনকে তারা জায়গা দিবে প্রথম পরীক্ষায়।
তাহলে তারা 13,000 জনকে টেকাবে। যদি 6 গুণ হিসাব করি তাহলে এই সংখ্যাটা হবে 18,000। আবার 8 গুণ হিসাব করলে 25,000 শিক্ষার্থীর টেকানো হতে পারে। আবার এর বিপরীতে 46তম bcs শুধুমাত্র পরীক্ষা দিয়েছেন প্রথম ধাপেই 2,54,561 জন। তার মানে 100 জনে মাত্র 7 জনের টেকার সম্ভাবনা। আর বাকি 93 জন তাহলে করবেটা কি? তারা কি একবার bcs দিয়ে থেমে থাকবে? ব্যাপারটা মোটেও সেরকম না। বাকি 93 জন তাদের বয়স 30 না হওয়া পর্যন্ত, 31, 32, 33 না হওয়া পর্যন্ত তারাই সরকারি চাকরিগুলোতে কিন্তু পরীক্ষা দিতেই থাকবে। আমাদের সমাজ ব্যবস্থায় সরকারি চাকরির এই নেশা, bcs সহ সব উচ্চপদস্থ সরকারি চাকরির এই নেশা আমাদের এমনভাবে মাতিয়ে রেখেছে। এই দেখেন, bcs এ না টিকতে পেরে এই ভাইয়ের কি অবস্থা, তাকে দোষ দিয়েও লাভ নাই। আমরা নিজেরাই কিন্তু আমাদের সমাজ ব্যবস্থাকে এরকম বানিয়েছি, যার রেজাল্ট হলো এই ভাই, যিনি bcs এ টিকতে না পেরে রাস্তায় গড়াগড়ি খাচ্ছিলেন। একবার না পারিলে দেখো শতবার, কিন্তু সেই শতবার দেখতে দেখতে যদি আপনার বয়স 32 বা 33 বছর বয়স পর্যন্ত হয়ে যায়, আপনি এতদিন চলবেন কিভাবে? আপনার প্ল্যান বি কি? আপনার ইউনিভার্সিটি শেষ হতে হতে 23-24 বছর, কিন্তু এই 23-24 বছর থেকে 33 বছর বয়স পর্যন্ত আপনার আর্নিং প্ল্যানটা কি? bcs এর বা সরকারি চাকরির এই যে গদবাঁধা পড়ালেখা, এইটা দিয়ে আপনাকে চাকরিটা দিবে কে? আপনি যদি বেসরকারি খাতে চাকরি করতে চান, আপনি যদি ডিজিটাল প্ল্যাটফর্মসে চাকরি করতে চান, আপনি যদি ফ্রিল্যান্সার হিসেবে কাজ করতে চান, বা আপনি কোনো একজন কনসালটেন্ট এক্সপার্ট হিসেবে কোথাও কাজ করতে চান, আপনার কিন্তু এই স্কিলগুলো মোটেও কাজে আসবে না। হয়তো আপনার কমিউনিকেশন স্কিল, কমন সেন্স এবং জেনারেল নলেজ কাজে লাগবে, কিন্তু টেকনিক্যাল স্কিল এবং র স্কিল না থাকলে আপনাকে কেউ কোনো প্রকারের চাকরি দিবে না। তার মানে লেখাপড়া শেষ করার পর খুব ভালো চান্স আছে যে 100 জনে 95 জনকে এই 33 বছর বয়স পর্যন্ত একটা মেইন গোলের পেছনে ছুটতে হবে এবং সে এই একটা মেইন গোলের পেছনে ছুটতে গিয়ে বেকার থেকে যাবে এত লম্বা লম্বা একটা সময়। খুবই হাস্যকর শোনা গেলেও সত্য, bcs দেওয়া বেকারের সংখ্যা এখন আছে 31,000-এর মতো, যাদেরকে হয়তো বা বিভিন্ন নন ক্যাডারে নিয়োগ দেওয়া হবে। কিন্তু কবে দেওয়া হবে, কখন দেওয়া হবে, কিভাবে দেওয়া হবে, এটা নিয়ে তারাও এখন পর্যন্ত অনিশ্চিত। তো শুধু উচ্চপদস্থ সরকারি চাকরির আশায় নিজের জীবন, যৌবন এবং নিজের সম্মান হারাবেন না, বরং একটা প্ল্যান বি রেডি করুন। দেখেন, বিদেশে একটা স্টুডেন্টকে উচ্চশিক্ষায় শিক্ষিত হতে গেলে 18 বছর পার হওয়ার পর নিজের দায়িত্ব নিজেকে নিতে হয়। তার মানে তার প্যারেন্টস যদি তার লেখাপড়ার পেছনে কোনো খরচ না করে, সামাজিকভাবে সেই প্যারেন্টসের কোনো দায়বদ্ধতা থাকবে না। কারো প্রতি উত্তর দিতে হবে না যে তোমার ছেলেকে তুমি অনার্স কেন করাও নেই, মাস্টার্স কেন করাও নেই, প্রাইভেট বিশ্ববিদ্যালয়ে কেন পড়াও নেই। কারণ তারা মনে করে 18 বছর বয়স হলেই একজন মানুষ অ্যাডাল্ট এবং তাকে তার নিজের দায়িত্ব পুরোটাই পরিপূর্ণভাবে পালন করতে শিখতে হবে। আমেরিকায় মানে খোদ ইউএসএতে অনার্স করবে, মাস্টার্স করবে এরকম একটা ছাত্রের গড় নিজস্ব লোন, পার্সোনাল লোনের অ্যামাউন্ট হচ্ছে 18,000 US dollar.
18,000 US dollar মানে বাংলাদেশি টাকায় সেটা কিন্তু খুব কম টাকা নয়, প্রায় 23 থেকে 24 লাখ টাকার মতো। আপনি বুঝতে পারেন, নিজে পড়ালেখার জন্য নিজেকে লোন নিয়ে নিজের দায়িত্বটা নিজেই পালন করতে হচ্ছে এবং সেই বয়স থেকেই তারা কিন্তু সিরিয়াস হয়ে যাচ্ছে। ঠিক এই কারণেই দেখবেন তাদের অড জবের প্রতি কোনো অসম্মান নেই। তাদের সমাজে অড জবকে ছোট করে দেখা হয় না। তাদের সমাজে দেখা হয় আমার ছেলে বা মেয়েটা কোনো কাজ করে খাচ্ছে কিনা, তার নিজের দায়িত্ব নিজে পালন করতে পারছে কিনা। আমি যদি পৃথিবীতে না থাকি বাপ মা হিসাবে, তাকে স্পুন ফিডিং করার মতো কেউ থাকবে না, তখন সে এই নিষ্ঠুর দুনিয়ায় বেঁচে থাকতে পারবে কিনা, এই টেস্টটা তারা নিতে চায়। তো দেখেন, এত কথা বলে লাভ নেই। মোটামুটি আমি বুঝাইতে চাচ্ছি, আপনার যদি মেইন গোল হয়ে থাকে বিদেশ যাওয়া, আপনার যদি মেইন গোল হয়ে থাকে bcs অথবা উচ্চপদস্থ সরকারি চাকরি করা, আমি আপনাকে বলবো এটা হচ্ছে বিশ্বকাপ। এই বিশ্বকাপের অনেকগুলো টেস্ট ম্যাচ হবে। এই বিশ্বকাপে আপনার কাপ পেতে গেলে অনেকগুলো গ্রুপ পর্যায়ের ম্যাচ খেলতে হবে, সেমিফাইনাল এবং ফাইনাল খেলতে হবে, কখনো কখনো 4 বছর হোঁচট খেতে হবে, তারপরে আবার 4 বছর অপেক্ষা করে সেই যুদ্ধের ময়দানে নামতে হবে। বাস্তব জীবন এরকম। কিন্তু সেই মেইন গোলের পিছনে ছুটতে ছুটতে যদি আপনার বয়স 40 হয়ে যায়, আপনাকে সমাজ মেনে নেবে না। যে সমাজ আপনাকে বলেছিল bcs ছাড়া অন্য চাকরি কোনো চাকরি না, সরকারি চাকরি ছাড়া অন্য কোনো চাকরি না, সেই সমাজও কিন্তু আপনাকে দূরে ফেলে দিবে। তো আপনার থাকা দরকার একটা প্ল্যান বি, আপনার থাকা দরকার কিছু কোর স্কিল সেট, নিজের সম্মান নিয়ে বাঁচার জন্য টাকা উপার্জনের একটা। এখানে আমি একটা ফ্রেমওয়ার্ক দেওয়ার ট্রাই করব, যে ফ্রেমওয়ার্কটা 3 স্টেজ ফ্রেমওয়ার্ক। ফার্স্ট স্টেজে আপনার ফোকাস হচ্ছে আপনার মেইন গোল, আপনার বিশ্বকাপ, আপনার লাইফে আপনি সব থেকে বেশি যে জিনিসটা প্রায়োরিটি দেন সেই জিনিসটাকে আপনি 1 নাম্বার প্রায়োরিটিতে রাখবেন। সেইখানে আপনার most energetic time, most focus এবং মোস্ট ধ্যান জ্ঞান সেখানে দিবেন। কিন্তু 2 নাম্বার জায়গায় আপনি প্যারালালি স্কিল ডেভেলপমেন্টের পিছনে কিছু সময় দিবেন। 2 নাম্বার জায়গায় আপনি ভিডিও এডিটিং শিখতে পারেন, আপনি গ্রাফিক্স ডিজাইনিং শিখতে পারেন, কপি রাইটিং শিখতে পারেন, থাম্বনেইল ডিজাইন শিখতে পারেন। এগুলো কিন্তু বর্তমান দুনিয়ার ট্রেন্ডি স্কিল। আমার সাথে কাজ করে আমার টিমে এরকম এইচএসসি পড়ুয়া মানুষজন আছে যারা কিন্তু মাসে লাখের উপর ইনকাম করছে শুধু এই স্কিলগুলো ইউজ করে। ইন্টারনেটে ফ্রি অ্যাভেলেবল রিসোর্স আছে, সেগুলো দেখে কিন্তু আপনি ইজিলি এই জিনিসগুলো রপ্ত করতে পারেন। আমি আপনাকে বলবো 1 বছরের একটা প্ল্যান নিন, যেখানে 365 দিনে 2 ঘন্টা করে আপনি স্কিল ডেভেলপমেন্টে দিন। 2 ঘন্টা করে ব্যয় করলে 750 ঘন্টার মতো সময়। এই সময়টাকে যদি আপনি রেগুলার প্র্যাকটিস করেন, যে কোনো স্কিল আপনি ইজিলি শিখতে পারবেন। আর ডেইলি 30 মিনিটস করে সময় আপনি ইংলিশ শেখার পেছনে খরচ করেন। ডেইলি যদি 5টা করে ওয়ার্ডও শেখেন, বছর শেষে কিন্তু আপনার থলিতে 1800-র মতো ওয়ার্ড জমা হবে। সেটা কিন্তু খুবই খারাপ একটা নাম্বার না। আপনার কাছে যদি ডিজিটাল কোনো স্কিল থাকে, সেই স্কিলটাকে যদি আপনি ইংলিশ দিয়ে বেচতে পারেন ইন্টারন্যাশনাল মার্কেট প্লেসে অথবা লোকাল কোনো একটা মার্কেট প্লেসে অথবা আপনার আশেপাশের পরিচিত মানুষের কাজে যদি আপনি হেল্প করতে পারেন, অবশ্যই আপনার একটা যথেষ্ট সম্মানী উপার্জন সেখান থেকে উঠে আসবে। ছাত্র অবস্থায় পার্ট টাইমে ইনকাম করার এর থেকে আর কোনো ভালো উপায় আছে বলে আপনার জানা নাই। এখন আসি সেই মেইন গোল থেকে যদি কোনো না কোনোভাবে আপনাকে ছিটকে পড়তে হয়, আপনি ইজিলি আপনার এই স্কিল সেটগুলো ইউজ করে আপনি নিজে নিজের ব্যবসা, নিজে নিজের এজেন্সি বা নিজেই নিজের ফ্রিল্যান্সিং করে নিজের ইনকামটা কিন্তু আপনি উপার্জন করতে পারেন। এবং ফ্রিল্যান্সিং করতে গিয়ে অবশ্যই জুয়া খেলবেন না, সেটা আবার নতুন আরেকটা ট্র্যাপ। ফ্রিল্যান্সিং করতে গিয়ে অবশ্যই XYZ course করে 4 মাসেই ফ্রিল্যান্সার হওয়ার ধান্দা করবেন না। সবকিছু হওয়ার আগে দরকার কোর স্কিলসেট। আমি আবারও বলছি, video editing, graphics design, thumbnail making, এগুলো হচ্ছে শর্ট টার্ম স্কিল, যেগুলো 6 থেকে 7 মাসে ডেভেলপ করা সম্ভব। তারপরে স্টেজে আরো যদি বেশি সময় ব্যয় করতে চান, আপনি ওয়েব ডেভেলপমেন্ট শিখতে পারেন, ওয়ার্ডপ্রেস বা শপিফাই আপনি ম্যানেজ করা শিখতে পারেন, তারপর আপনি কপি রাইটিং শিখতে পারেন, স্ক্রিপ্ট রাইটিং শিখতে পারেন, আর্টিকেল রাইটিং এবং ব্লগ রাইটিং শিখতে পারেন, চ্যাট জিপিটি ইউজ করে প্রম্পট ইঞ্জিনিয়ারিং শিখতে পারেন ছাত্র অবস্থায়, যেগুলো ইউজ করে আপনি কিন্তু সহজেই লোকাল বা অনলাইন মার্কেট প্লেসে টাকা ইনকাম করতে পারেন। তো প্ল্যান হলো 3 স্টেজ প্ল্যান। এক 3 স্টেজ প্ল্যানের প্রথমটা হলো আপনার মেইন গোল, সেকেন্ড হলো আপনার প্যারালাল স্কিল, যেটা আপনাকে বেকার অবস্থায় সাহায্য করবে, আর থার্ড ওয়ান আমি অলরেডি মেনশন করে দিয়েছি, সেটা হলো ইংলিশ, ইংলিশ এবং ইংলিশ। আপনি যেই পেঁয়াজ বাংলায় বলে 5 টাকায় বেচতে পারবেন, সেটাকে অনিয়ন বললে কিন্তু আপনি 500 টাকায় বেচতে পারবেন। পৃথিবীটা এইভাবেই ডিজাইন করা, পৃথিবীটা এইভাবেই চলছে। আপনি এর বাইরে গিয়ে হিসাব করতে গেলে হারায় যাবেন। তো আপনার উচিত ইংলিশ স্কিল এবং সাথে আপনার মেইন গোল, এই তিনটা স্ট্র্যাটেজিতে আপনার ক্যারিয়ারটা নেভিগেট করা। আর দেখেন, এই প্যারালাল স্কিল সেটগুলো কিন্তু আপনি bcs এ টিকলেও আপনার লাগবে। এই প্যারালাল স্কিলগুলো কিন্তু আপনি যে কোনো সরকারি বা বেসরকারি চাকরিতে যান লাগবে। আপনি বিদেশ গেলেও কিন্তু এই প্যারালাল স্কিল সেটগুলো আপনার কাজে দিবে। আপনি যেখানেই মুভ করেন এই প্যারালাল স্কিল সেটগুলো কিন্তু আপনার কাজে দিবে। ধন্যবাদ সবাইকে আজকের এই লম্বা ভিডিওটা দেখার জন্য। আজকে আমি বাংলাদেশের বেকার তৈরির কারখানা দুইটা ক্ষেত্র, একটা হচ্ছে বিদেশ গমন আর একটা হচ্ছে সরকারি চাকরি, এই দুইটা ডিবাঙ্ক করেছি। কিন্তু আমার থলিতে থেকে গেছে বেকার তৈরির তৃতীয় কারখানা এবং সব থেকে বড় কারখানা, সেটা নিয়ে আমি আবার হয়তো কোনো ভিডিওতে ডিসকাস করব। আজকের ভিডিও আমি এখানেই শেষ করব। আজকের ভিডিও দেখে আপনার যদি কোনো উপকার হয়, আপনার পরিবার এবং বন্ধু বান্ধবের কারো যদি এই ভিডিওটা দরকার হয়, শুধুমাত্র তখনই আপনি এই ভিডিওটা তাদের সাথে শেয়ার করবেন। আর আমার চ্যানেলে career development, skill development, interview giving skill, higher study, startups এবং বিজনেস, এগুলো নিয়ে আমি ডিসকাস করি। আপনি চাইলে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন এই ধরনের কন্টেন্ট দেখার জন্য। আশা করি সবাই ভালো থাকবেন। পরের ভিডিওতে আবার দেখা হবে নতুন কোনো টপিক নিয়ে, নতুন কোনো এজেন্ডায়। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।